জলবায়ু ন্যায় বিচারের জন্য সমগ্র এশিয়া মহাদেশে Asia Day of Action to End Coal কর্মসূচির অংশ হিসেবে কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প এবং নদী দূষণ বন্ধের দাবিতে নৌ র‍্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। অন্য ৯টি দেশের সঙ্গে বাংলাদেশের উপকূলে অবস্থিত কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র সন্নিহিত এলাকাসমূহতে শুক্রবার প্রতিবাদী কর্মসূচি পালিত হয়। কোহেলিয়া, পায়রা, পশুর এবং রাবনাবাদ নদীতে নৌ র‍্যালি এবং মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্প, বরিশাল পাওয়ার প্ল্যান্ট, রাম কয়লা বিদ্যুৎ কেন্দ্র বন্ধের দাবিতে এবং পটুয়াখালী কয়লা বিদ্যুৎ প্রকল্পের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। কর্মসূচির মাধ্যমে কয়লার ব্যবহার বন্ধ করা, বাংলাদেশে কয়লা দূষণ থেকে নদী ও জলাশয় রক্ষার পাশাপাশি শতভাগ নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের দাবি জানানো হয়। এ সময় বক্তারা বলেন, নদীর পানির মান খারাপ হওয়ার পাশাপাশি এলাকার নানান ধরনের স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এ কয়লা প্রকল্পের কারণে তারা চরম দুর্দশার মধ্যে রয়েছেন। কয়লা প্রকল্পের কারণ নদীতে মাছের পরিমাণ হ্রাস পেয়েছে, যা স্থানীয় জেলেদের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়েছে। কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের কারণে নদীর পানিতে দূষণ বৃদ্ধি পাচ্ছে, ফলে জীববৈচিত্র্য ও জলজ সম্পদ বিনষ্ট হচ্ছে। কর্মসূচিতে এপিএমডিডি এর সমন্বয়কারী লিডি ন্যাকপিল, ওয়াটার কিপার্স বাংলাদেশের সমন্বয়ক শরীফ জামিল বক্তব্য দেন। Asian People Movement on Dead Zone Development, Asian Energy Network এবং Global Fight for to End Fossil Fuel যৌথভাবে এশিয়াব্যাপী এক কর্মসূচির আয়োজন করে।